আসসালামু আলাইকুম। আমাদের মাঠে আজকে দুর্দান্ত ফুটবল খেলা হয়েছে, ছোট পোলাপানের খেলাটা অনেক মজা হয়েছে, তাই এই ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি। আপনারা দেখছেন যে মাঠে দুইটা টিম ফুটবল খেলতেছে, একটা হচ্ছে কাচিকাটা বনাম ফুলবাড়িয়া পূর্বপাড়া। কাচিকাটাটা হলো আমাদের এলাকার টিম। এখন আপনারা বুঝবেন না যে এখানে কোনটা কাচিকাটা এবং কোনটা ফুলবাড়িয়া পূর্বপাড়া, কারণ ওরা এক কালার জার্সি আনে নাই কিংবা পরে নাই। আর আজকে মাঠের পরিবেশটা অনেক সুন্দর ছিল, বৃষ্টি ছিল না, খেল খেলে ওরা মজা পাচ্ছে এবং আমরা খেলা দেখেও আরো অনেক মজা পেলাম।
Put that money in the bank machine. Play that motherfucking gangsta shit. Shoot these motherfuckers, save your soul.
আপনারা যারা কাচিকাটার মানুষ বা ফুলবাড়িয়ার মানুষ আছেন, যদি এই ভিডিওটা আপনাদের সামনে পড়ে তাহলে ভিডিওটা শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।